বোকা বন্ধু নির্বাচন করা জীবনে বিপদ ডেকে আনতে পারে। অন্যের ক্ষতি করতে গিয়ে মানুষ সচরাচর নিজেরই ক্ষতি সাধন করে ফেলে। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। প্রথম গল্পটি এক রাজা এবং তার প্রিয় বন্ধুর। এক রাজ্যের রাজার খুব প্রিয় একজন বন্ধু ছিল একটি বানর। সেই বানরটা রাজার পোষ্য ছিল। ছোটবেলায় রাজামশাই সেই বানরটিকে কিনে এনেছিলেন এবং তারপর থেকে তিনি সেই বানরটিকে লালন পালন করে তাকে বড় করে তোলেন। বড্ড ভালোবাসতেন তিনি বানরটিকে এবং তাকেই তার প্রিয় বন্ধু বলে তিনি মনে করতেন। রাজামশাই যেখানে যেখানে যেতেন বানরটিও ওনার সাথে সাথে সেখানে সেখানে ঘুরে বেড়াতো। বানরটি রাজামশাইয়ের সাথে একই সাথে খাবার খেত এবং একই বিছানায় দুজনে মিলে ঘুমোতো। রাজামশাই বানরটির সাথে খেলাধুলাও করতেন। বানরটির সাথে থাকলে তিনি খুব শান্তি অনুভব করতেন। অপরদিকে বানরটিও তার প্রিয় রাজামশাইকে খুব ভালো বন্ধু বলে মনে করত। কিন্তু বানরটির একটি সমস্যা ছিল যে সে বড্ড বেশি বোকা ছিল। সে সব জায়গা বিশেষে নিজের বোকামির পরিচয় দিয়ে দিত। একটা নির্বোধ বোকা বানর হিসেবে সে পরিচিত হয়ে গিয়েছিল রাজসভায়। কিন্তু তা সত্ত্বেও রাজামশাই কিন্তু নিজের বন্ধুত্ব কখনো ক্ষুণ্ণ হতে দেননি বা বানরটির প্রতি নিজের ভালোবাসা কখনো কম করেননি। বরং তিনি বানরটিকে বোঝাতেন যে এরকম বোকামি না করতে, সময় বিশেষে নিজেকে সবসময় সংযত রাখতে এবং বুদ্ধি রেখে কাজ করতে। কিন্তু বানরটি এতটাই বোকা ছিল যে তার মাথায় কোনো কিছুই ঢুকত না। প্রতিদিনকার মতো একদিন রাজামশাই নিজের খাওয়ার শেষে বানরটিকে নিয়ে নিজের শয়নকক্ষে ঘুমোতে এলেন। রাজামশাই বানরটির সাথে কিছুক্ষণ গল্প গুজব করার পর ঘুমিয়ে পড়লেন। কিন্তু সেদিন না জানি কেন বানরটির আর ঘুম আসছিল না। তাই সে অনেক রাত পর্যন্ত জেগে বসে থেকে রাজামশাইকে পাহারা দিচ্ছিল। রাজামশাইকে যাতে কোনো মশায় না কামড়ায় বা ওনার গায়ে যাতে কোনো পোকামাকড়ে এসে না বসে বা কোনোভাবে যেন ওনার ঘুমের সময় কোনো অস্বস্তি না হয়, এইটা খুব ভালো মতো লক্ষ্য করছিল সেই বানরটি। এইভাবে যখন মধ্যরাত্রি হলো তখন বানরটি দেখল একটি মাছি কোথা থেকে যেন উড়ে এসে বারবার করে রাজামশাইয়ের গায়ের মধ্যে এসে বসছে। বানরটি বারবার করে নিজের হাত দিয়ে মাছিটিকে রাজামশাইয়ের গায়ের উপর দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করল। মাছিটিও বারবার বানরটির হাতের তাড়া খেয়ে উড়ে যাচ্ছিল, আবার এসে রাজামশাইয়ের গায়ে কোনো না কোনো জায়গায় বসছিল।
বানরটি বারবার করে আবারও মাছিটিকে তাড়িয়ে দিচ্ছিল, কিন্তু একটা সময়ের পর তার ধৈর্যের বাঁধ ভেঙে যায় এবং সে প্রচণ্ড পরিমাণে রেগে যায় সেই মাছিটির ওপর। এরপর যখন বানরটি দেখল যে মাছিটি রাজামশাইয়ের গলার কাছে গিয়ে বসেছে, তখন বানরটি রাজামশাইয়ের পাশে রেখে দেওয়া তলোয়ারটিকে হাতে তুলে সজোরে সেই মাছিটিকে আঘাত করার উদ্দেশ্যে রাজামশাইয়ের গলার মধ্যে এক কোপ বসিয়ে ফেলে। কিন্তু সেই বোকা বানরটি সেই মুহূর্তে এই বুদ্ধিটা আসলো না যে এইভাবে তলোয়ার দিয়ে আঘাত করার ফলে রাজামশাইয়ের মৃত্যু হতে পারে মাছিটির বদলে। ফলে সে তার বোকামি বুদ্ধিতে যেটি ভেবেছে সেটি সে সেই মুহূর্তে প্রয়োগ করেছে। নিজের এই প্রিয় বোকা বন্ধুর জন্য রাজামশাইকে সেদিন ঘুমন্ত অবস্থায় নিজের প্রাণ ত্যাগ করতে হয়েছিল। বন্ধুরা, আজকের এই প্রথম গল্পটি থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, বন্ধু নির্বাচন জীবনের লাভ এবং ক্ষতি নির্বাচনের সমতুল্য। দ্বিতীয়ত, একজন বোকা বন্ধু জীবনে থাকা মানে জীবন ধ্বংস হয়ে যাওয়ার সমান। তৃতীয়ত, মূর্খ বন্ধু কিন্তু বুদ্ধিমান শত্রুর থেকেও অনেক বেশি ক্ষতিকারক হয়। বন্ধুরা, আজকের দ্বিতীয় গল্পটি এক রাজা এবং একটি কাককে কেন্দ্র করে। বহু বছর আগেকার ঘটনা। এক রাজ্যের রাজামশাইয়ের খুব প্রিয় একটি হাতি ছিল। সেই হাতিটিকে দেখাশোনার জন্য রাজামশাই লোক রেখেছিলেন। তাকে কড়া নির্দেশ দেওয়া ছিল যে সেই হাতির যেন কোনো অযত্ন না হয়। প্রতিদিন তাকে সময় মতো স্নান করানো, খাওয়ানো এবং তাকে নিয়ে খেলাধুলা করা, এই সমস্ত কিছু যেন বজায় থাকে। যথারীতি রাজামশাইয়ের নির্দেশ অনুযায়ী তাই করা হতো। হাতির খুব ভালো মতো দেখাশোনা করা হতো এবং তাকে খুব ভালো মতো যত্ন করা হতো। একদিন হঠাৎই হাতিটি একটি রোগে আক্রান্ত হয়ে পড়ে এবং সে প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। খাওয়া দাওয়া সমস্ত কিছু ছেড়ে দেয় হাতিটি। যেহেতু হাতিটা রাজামশাইয়ের খুবই প্রিয় ছিল, সেহেতু হাতিটার অসুস্থতায় রাজামশাই খুবই চিন্তিত হয়ে পড়লেন এবং তিনি তৎক্ষণাৎ বদ্যিমশাইকে ডেকে পাঠালেন হাতিটির চিকিৎসা শুরু করার জন্য। বদ্যিমশাইয়ের বাড়ি যেহেতু অনেকটাই দূরে ছিল রাজসভা থেকে, সেহেতু তিনি বাড়ি থেকে আসার সময় মাঝপথে ক্লান্ত হয়ে গিয়ে একটি বট গাছের তলায় কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য বসে পড়লেন। তারপরে তিনি আবার হেঁটে রাজসভায় পৌঁছাবেন, এটাই তিনি স্থির করলেন।
বটগাছের তলায় বসে বিশ্রাম নেওয়াকালীন সময়ে একটি কাক হঠাৎই বদ্যিমশাইয়ের গায়ে মল ত্যাগ করে দেয় এবং বদ্যিমশাই এই ব্যাপারটায় প্রচণ্ড পরিমাণে ক্ষিপ্ত হয়ে গিয়ে কাকটিকে ছোট বড় কথা বলতে শুরু করেন চিৎকার করে করে। সেই কাকটি ছিল পাখিদের সর্দার। সেই কাকটি তখন বদ্যিমশাইয়ের কাছে হাত জোর করে ক্ষমা চায় এবং বলে, আমাকে ক্ষমা করে দিন, আমি না বুঝতে পেরে এইরকমটা করে ফেলেছি। কিন্তু বদ্যিমশাই সেই সময় কাকটির কোনো কথা শুনতেই রাজি হলেন না এবং তিনি কাকটিকে বললেন, আমি তোদের মজা দেখিয়েই ছাড়ব। যার তার গায়ে মল ত্যাগ করার কি যে পরিণতি হতে পারে এটা তোরা হাড়ে হাড়ে টের পাবি। এই বলে বদ্যিমশাই সেখান থেকে উঠে রাগে গজ গজ করতে করতে রাজসভার দিকে হেঁটে আসলেন। তারপর রাজসভায় এসে তিনি হাতিটিকে দেখার পর রাজামশাইকে বললেন, রাজামশাই, আপনার হাতিকে যদি আপনি সুস্থ করতে চান তাহলে কাকের চর্বির প্রয়োজন, আর সেটা মোটেও অল্প চর্বিতে হবে না। মোটামুটি এই রাজ্যের যত কাক রয়েছে সব কাকের চর্বির প্রয়োজন আপনার হাতিকে সুস্থ করে তোলার জন্য। এই কথা শুনে রাজামশাই তৎক্ষণাৎ আদেশ দিলেন, রাজ্যে যত কাক রয়েছে তাদেরকে ধরে এনে তাদের চর্বি সংগ্রহ করার জন্য। রাজামশাইয়ের আদেশ অনুযায়ী রাজসভার লোকেরা তাই করতে শুরু করে দেয়। রাজ্যের সমস্ত পাখিদের মারা শুরু হয় এবং তাদের শরীর থেকে চর্বি সংগ্রহ করা শুরু হয়। এই ঘটনায় বদ্যিমশাই প্রচণ্ড পরিমাণে আনন্দ পেলেন এবং তিনি মনে মনে হাসতে লাগলেন। কিন্তু রাজ্যের সমস্ত কাকেদের মেরে ফেলার ঘটনাটা যখন বাড়াবাড়ি হতে শুরু করলো, তখন কাকেদের সর্দার ব্যাপারটা বুঝতে পেরে রাজদরবারে রাজামশাইয়ের কাছে এসে উপস্থিত হয়। তার আসার কারণ জানতে চাওয়ায় রাজামশাইকে উদ্দেশ্য করে সেই কাকের সর্দারটি বলল, রাজামশাই, আমাকে ক্ষমা করবেন, আজকে আমি আপনার কাছে আমাদের প্রাণ ভিক্ষা চাইতে এসেছি। এই কথা শুনে রাজামশাই বললেন, মানে? তখন সেই কাকের সর্দারটি ভীষণই কাকতি মিনতি করে বদ্যিমশাই এবং তার ঘটনাটি রাজামশাইকে বিস্তারিতভাবে জানায় এবং রাজামশাইকে এটাও সে বলে যে সেই বদ্যিমশাই নাকি সেই কাকটিকে হুমকি দিয়েছে যে যে করেই হোক তাদের মজা সে নাকি দেখিয়েই ছাড়বে। এই জন্যই বদ্যিমশাই এই ধরনের কথা বলেছেন রাজামশাইয়ের অসুস্থ হাতির চিকিৎসার জন্য। কাকেদের সর্দারের কাছে এটা জানতে পেরে রাজামশাই ভীষণ পরিমাণে ক্রুদ্ধ হয়ে উঠলেন বদ্যিমশাইয়ের ওপর এবং তিনি সেই কাকটি থাকাকালীন অবস্থাতে বদ্যিমশাইকে রাজপ্রাসাদে ডেকে পাঠালেন। বদ্যিমশাই রাজসভায় আসার পর রাজামশাই জানতে চাইলেন যে কাকের সর্দার যে ঘটনাটা বলছে সেটা আসলে সত্যি কিনা।
সামনে কাকটিকে দাঁড়িয়ে থাকতে দেখে বদ্যিমশাই আর মিথ্যা কথা বলতে পারলেন না এবং তিনি আমতা আমতা করতে লাগলেন। তখন রাজামশাই বুঝতে পেরে গেলেন যে কাকটি আসলেই সত্যি কথা বলছে। তখন রাজামশাই প্রচণ্ড পরিমাণে রেগে গিয়ে বদ্যিমশাইকে তৎক্ষণাৎ কারাগারে বন্দি করে রাখার সাজা শুনিয়ে দিলেন। এইভাবেই বদ্যিমশাই হিংসার বশবর্তী হয়ে অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি সাধন করে ফেললেন। বন্ধুরা, আজকের এই দ্বিতীয় গল্পটি থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যের ওপর করা হিংসা সব ক্ষেত্রে নিজেরই ক্ষতি সাধন করতে পারে। দ্বিতীয়ত, অন্যের ক্ষতি করার জন্য বিছানো জালে অবশেষে নিজেকেই পড়তে হয়। তৃতীয়ত, যে যেরকম পাপকর্ম করবে তাকে সেরকম পাপের ভাগীদার হতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।